আমি জানি আপনারা আমাকে হাউন আঙ্কেল বলবেন, কিন্তু এখন অন্তত আমরা যে অবস্থাতে আছি, বন্যায় ডুবে যাওয়া অসংখ্য মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। স্মরণকালের ভয়াবহ বন্যা দেখছে বাংলাদেশ। এতে দেশের ৯ জেলার কয়েক লাখ মানুষের জীবন বিপর্যয়ের মুখে। এখন বন্যায় দেশের ৬ জেলায় অন্তত ১৭,৯৬,২৮৪ জন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ফেনীতে পানিতে ডুবে একজন মারা গেছেন। এমন অবস্থায় সরব রয়েছে দেশের তারকা মহলও। বন্যা দুর্গতদের সহায়তা চেয়ে নিজেদের ফেসবুক পেজে একের পর এক জনসচেতনতামূলক পোস্ট করে যাচ্ছেন তারকারা। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন প্রয়াত অভিনেতা আব্দুল কাদেরের নাতনি এবং শিশু শিল্পী সিমরিন লুবাবা। তিনি তার ফেসবুকে লেখেন, আসসালামু আলাইকুম, আমি জানি আপনারা আমাকে হাউন আঙ্কেল বলবেন, কিন্তু এখন অন্তত আমরা যে অবস্থাতে আছি, বন্যায় ডুবে যাওয়া অসংখ্য মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা এখন আপাতত এই ধরনের কমেন্ট থেকে দূরে থাকি। আসুন আমরা সবাই বন্যায় অসহায় মানুষ যে যেখান থেকে পারি সাহায্যের হাত বাড়িয়ে দেই। সন্ধ্যায় দেওয়া ওই পোস্টে লুবাবা লেখে, আমি শুনছি এবং আজকে আমি ফেসবুকে দেখছি, আমার মা আমাকে দেখিয়েছে, দেখো কত মানুষ মারা যাচ্ছে, যারা মারা যাচ্ছে তাদের দাফন করা পর্যন্ত মাটি নেই, সব পানি, এই লাশগুলো নিয়ে কোথায় যাবে? এগুলো দেখার পর থেকে আমি আসলে চোখের পানি আটকে রাখতে পারছি না। লুবাবা আরও লিখেন, ছোট ছোট বাচ্চারা আমার মতো বয়সেরা আজকে কতটা অসহায়। আসুন আমাদের মতো বাচ্চারা যারা আছেন, বৃদ্ধ মানুষ, তাদের কথা, পশু পাখি এবং সব মানুষের কথায় আমরা চিন্তা করি। আগে আমরা বাচ্চা এবং বৃদ্ধ মানুষকে বাঁচানোর জন্য বেশি চেষ্টা করব, কারণ তারা তো পানিতে ডুবে যাবে, কিন্তু বড়রা যেভাবেই হোক পার পেয়ে যেতে পারবে। আসুন আমরা সবাই মিলে বন্যায় ডুবে যাওয়া মানুষের পাশে দাঁড়াই। আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে।
আমি যেটা মনে করি এখন যেটা হচ্ছে, সবাই সবাইকে ট্রোল করতে চায়। সবাই মানে কমেন্ট সেকশনে যেটা বাজে লিখবে সেটাই মানে তাদের খুশি। একবারও চিন্তা করে না যে মানুষটাকে নিয়ে তারা খারাপ বলছে তার কেমন লাগে। আপনি যদি একটু উপরে চান, আপনাকে যেভাবে টানতে পারে নিচে, যেভাবে আপনাকে টানতে পারে সেভাবে আপনাকে টানবে। তারা চায় না আপনি আগিয়ে যান। এটাই বাংলাদেশের মানে মানুষের মেন্টালিটি। এখন আমি যদি একটা মানে কমেন্ট সেকশনে যাই, আমি ভালো মন্তব্য করব। যদি আমাকে কেউ বিশ্বাস না করেন, আমার যেই কন্টেন্ট ক্রিয়েটার বা যাই ভিডিও আমি দেখি না কেন, সবসময় ভালো একটা কমেন্ট করি, যদি তারা আগিয়ে যেতে পারে। আর আমরা কি করছি, মানে আমার কমেন্ট সেকশনে আমি কি দেখছি, কেন্দ্রে দিয়েছি, মানে থাকে না 2 বছরের বাচ্চার মতন কান্নাকান্দি করে যে আমি কেন্দ্রে দিয়েছি, আমি খেলতে পারিনি, আমি এটা করতে পারিনি। মানে এখনো সবাই কি বলবো, এখনো বাচ্চা রয়ে গিয়েছে। এখনো মানুষের ভিতরে ম্যাচুরিটি আসেনি যে একটি মানুষের ব্যাপারে মানে খারাপ যে মন্তব্যটা করছে অথবা খারাপ যেই ব্যাড কমেন্টস করছে তাদের কেমন লাগে, একবারও চিন্তা করে নাই।